নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ঐশ্বরিক বার্তাটি এমন একজনের জন্য যিনি অনেক দিন ধরে নেতিবাচক আত্মিক বন্ধনে আবদ্ধ ছিলেন। হয়তো হতে পারে আপনিও তাদের মধ্যে একজন। আপনি অত্যন্ত ভাগ্যবান, কারণ আপনি এখন এই মুহূর্তে এই ঐশ্বরিক বার্তাটি পেয়েছেন। আজ বহু সত্য ও গোপন রহস্য উদ্ঘাটিত হবে। আজকের এই বার্তাটি আপনাকে মানসিক চাপ থেকে মুক্তি দেবে। বহু নেতিবাচক শক্তি বা নেতিবাচক মানুষরা অনেক দিন ধরে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে আটকে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে এগুলো থেকে মুক্ত হওয়ার। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, এই অনুরোধ রইল। আপনার পূর্বপুরুষ ও ইউনিভার্সের সাহায্যে আপনাকে এখন সমস্ত বাধা থেকে মুক্ত করা হচ্ছে। ঐশ্বরিক শক্তিগুলি জানাচ্ছে যে আপনি এখন কালাজাদু ও নানান রকম নেতিবাচক শক্তিগুলি থেকে পুরোপুরি মুক্ত হতে চলেছেন। আপনার জীবনে এক নতুন সূচনা অপেক্ষা করছে। আপনি এখন নেতিবাচকতা মুক্ত এবং আপনার জীবনের পথ পরিষ্কার। আপনার পূর্বপুরুষ ও ইউনিভার্স আপনাকে এই পরিস্থিতি থেকে বের করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কিছু মানুষ হয়তো আপনার পরিচিত আত্মীয় স্বজন, যারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে, তারা আপনার শক্তি ও মনকে বাঁধতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্স এটি মেনে নেননি, কারণ আপনি ইউনিভার্সের একজন অত্যন্ত প্রিয় ব্যক্তি। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন তারা আপনাকে এই বন্ধন থেকে মুক্ত করবেন। আপনি হয়তো ইতিমধ্যে অনুভব করেছেন আপনারা অনেকেই এই ধরনের বাঁধন থেকে মুক্তি পেয়েছেন। হ্যাঁ, এখন আপনার পালা। ঐশ্বরিক শক্তিগুলি সব সময় আপনার পাশে রয়েছে। আপনার কাছে এই বার্তা পৌঁছানোর অর্থ হল আপনি এখন মানসিক ও নেতিবাচক বাঁধন থেকে মুক্ত হচ্ছেন বা খুব শিগগিরই মুক্ত হতে চলেছেন। আপনার পূর্বপুরুষরা সিদ্ধান্ত নিয়েছেন যে তারা আপনাকে এই কষ্ট থেকে বের করে আনবেন, যারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে ও বিভ্রান্ত রাখতে চেয়েছিল।
তাদের পরিকল্পনা এখন সম্পূর্ণ ব্যর্থ হবে। আসলে তারা চেয়েছিল আপনি যাতে সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন এবং সব সময় মানসিক একটা চাপের মধ্যে থাকেন। কিন্তু Universe এখন এই সব নেতিবাচক প্রভাব থেকে আপনাকে রক্ষা করছেন। আপনার মনের উপর যেসব বিভ্রান্তি চাপিয়ে দেওয়া হয়েছিল সেগুলি এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। যে বা যারা হিংসার কারণে আপনাকে আটকে রাখতে চেয়েছিল বা আপনার ক্ষতি করতে চেয়েছিল, তাদের জন্য কঠিন সময় শুরু হতে চলেছে। তাদের কোনো পথ নেই এই পরিস্থিতি থেকে বেরোনোর। আপনি অত্যন্ত বুদ্ধিমান এবং সঠিক সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা রাখেন। আজ এই মুহূর্ত থেকেই আপনার জীবন আরও স্থিতিশীল ও আনন্দময় হবে। আপনার শক্তি ও সাফল্যের পথে যারা বাধা সৃষ্টি করেছিল, তারা শীঘ্রই তাদের নিজের কর্মফল ভোগ করবে। আর একটা জিনিস নিশ্চিত যে এখন আপনার জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হবে এবং আপনি জীবনের এক নতুন অধ্যায় শুরু করবেন। যারা আপনার জীবনকে নেতিবাচকভাবে প্রভাবিত করার চেষ্টা করেছিল, তারা এখন কর্মফল ভোগ করছে। তাদের জীবনে সব কিছু উলটপালট হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, কিন্তু তারা কখনো এটা স্বীকার করবে না যে তাদের জীবন কতটা অশান্তিময় হয়ে উঠেছে। তারা নিজে ক্লান্ত ও হতাশ বোধ করছে। Universe আপনাকে জানাতে চায় যে যে যেমন কর্ম করে সে তার জীবনে তেমনই কর্মফল পায়। তারা আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করতে এবং একটি অদৃশ্য শক্তির বেড়াজালে আটকাতে চেয়েছিল, কিন্তু এখন তারা নিজেরাই সেই মানসিক অশান্তির কারাগারে বদ্ধ হয়ে গেছে। Universe আমাদের সৃষ্টির রচয়িতা। তিনি যখন কারো প্রতি অসন্তুষ্ট হন, তখন সেই ব্যক্তি কোথাও আশ্রয় খুঁজে পায় না। কিন্তু আপনার ডিভাইন অ্যাঞ্জেলরা সব সময় আপনার সঙ্গে রয়েছে এবং আপনাকে রক্ষা করছে। কাজেই শীঘ্রই আপনি দেখবেন আপনার জীবনে শান্তি বা সুখ ফিরে আসছে। আপনি যে কোনো মানসিক চাপ, খারাপ অভ্যাস বা নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে চলেছেন। এমনকি যে কোনো অপ্রয়োজনীয় আবেগিক সংযোগ থেকেও আপনি মুক্তি পাবেন। আপনার জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে, যেখানে আপনি একটি শান্তিপূর্ণ ও আনন্দময় জীবন যাপন করবেন। আর তার জন্য ইউনিভার্সকে ধন্যবাদ দিতে কিন্তু ভুলবেন না, কারণ খুব সম্ভবত আপনার কোনো পুরনো ইচ্ছা পূর্ণ হতে চলেছে। যদি আপনি 111 বা 999 এরকম ধরনের কোনো নম্বর প্রায় দেখেন, তাহলে এটি নিঃসন্দেহে ইউনিভার্সের বার্তা যে আপনার চিন্তাভাবনা বাস্তবতায় রূপ নিচ্ছে। আপনার জীবনে যদি খারাপ অভ্যাস বা কোনো নেতিবাচক আসক্তি ছিল, তাহলে ইউনিভার্স আপনাকে সেগুলি থেকেও মুক্তি দিচ্ছে। আপনার জীবন এখন শান্ত ও আনন্দে ভরে উঠবে। আপনার জীবন এখন অনেক ইতিবাচক পরিবর্তন আসছে। ঝগড়া, মানসিক চাপ, সমস্যা আপনাকে এতদিন পর্যন্ত জর্জরিত করে রেখেছিল, তা এবার ধীরে ধীরে শেষ হতে চলেছে। যদি কোনো সম্পত্তি বা পারিবারিক বিবাদ ছিল, তাহলে সেটাও সমাধান হবে। ইউনিভার্স এখন আপনাকে জীবনের সঠিক পথে পরিচালিত করছেন। আপনার জীবনের ভার এখন তাদের হাতে এবং আপনার ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করার সুযোগ আপনি অবশ্যই পাবেন। হ্যাঁ, আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। আপনি যা ইতিবাচকভাবে ভাববেন তাই আপনার জীবনে ঘটবে। যে সব নেতিবাচক লোক আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করার চেষ্টা করেছিল, তারা নিজেরাই সেই ফাঁদে পড়বে। ডিভাইন এখন আপনার জীবনকে আলোর পথে নিয়ে যাচ্ছে। অনেক দেরিতে হলেও এবার আপনার জীবনে শান্তি নেমে আসবে। অতীতের সমস্ত সমস্যাগুলি নিজে থেকেই দূর হবে। আপনার আন্তরিক শক্তি আরও উচ্চ মাত্রায় এবং ইতিবাচকতায় ভরে উঠবে। এখন থেকেই আপনার জীবন আনন্দ ও প্রশান্তিতে ভরে উঠবে। আর যারা যারা আপনার সঙ্গে অন্যায় করেছে, তাদের এবার শাস্তির সময় এসে গেছে। তারা কখনোই আপনাকে হয়তো সরাসরি বলবে না, কিন্তু তাদের জীবনে অলরেডি বিপর্যয় শুরু হয়ে গেছে। ইউনিভার্স বারবার সেই সব মানুষদের সঠিক পথ দেখানোর চেষ্টা করছে, তবে যদি তারা থেমে না যায় তাহলে তাদের ধ্বংস নিশ্চিত। পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, সময় শেষ হয়ে এসেছে এবং ইউনিভার্স তাদের পাপের অবসান ঘটিয়ে আপনাকে ন্যায় বিচার প্রদান করবেন। মহাবিশ্ব স্পষ্টভাবেই আপনাকে জানাচ্ছে যে যারা আপনার ক্ষতি করার চেষ্টা করবে তারা নিজেদের জন্য একটি বড় বিপদ ডেকে আনবে। আপনার শক্তি এতটাই উচ্চতর যে কেউ যদি এটিকে নষ্ট করার চেষ্টা করে তাহলে তা তাদের উপরেই ফিরে যাবে। এখন কোনো মন্ত্র বা কোনো নেতিবাচক শক্তি আপনাকে আর প্রভাবিত করতে পারবে না, বরং তা তাদের নিজেদের উপরেই ফিরে যাবে।
Universe তাদেরকে সতর্ক করছেন যে আপনার সঙ্গে শত্রুতা করা তাদের জন্য ভয়ঙ্কর হতে পারে। Universe পরিষ্কার করে জানিয়েছেন, কেউ আপনার ক্ষতি সাধন করতে চাইলে তারা নিজেদেরকেই বিপদে ফেলবে। হ্যাঁ, এই বার্তাটি সরাসরি আপনার জন্য এসেছে, কাজেই আপনার ভয়ের কিছু নেই। আপনার পাশে সব সময় Universe উপস্থিত আছেন। Universe আপনাকে স্পষ্ট জানাচ্ছে যে কারোর ক্ষমতা নেই আপনার উপর কোনো খারাপ শক্তি বা মন্ত্র প্রয়োগ করবে। আর এটি একটি সতর্কতা যে কেউ যেন আপনার ক্ষতি করার চেষ্টা না করে। এছাড়া মহাবিশ্ব থেকে একটি বার্তা এসেছে যে আপনার জীবনে শীঘ্রই প্রচুর ভালোবাসার প্রবাহ শুরু হতে চলেছে। হয়তো আপনি আগে জীবনে ভালোবাসার অভাব অনুভব করেছিলেন, কিন্তু এখন সেই অভাব পূরণ হবে। Universe বলছে আপনি শীঘ্রই অনেক গভীর ভালোবাসা পাবেন, যা আগের থেকেও বেশি হবে। যদি আপনি বিবাহিত হন বা অবিবাহিত, আপনার জীবনসঙ্গীর কাছ থেকে সেই ভালোবাসা এবং সম্মান পাবেন যা আপনি এতদিন পাওয়ার আশা করেছিলেন। আপনার সঙ্গীর এমন একটি দিক প্রকাশিত হবে যা আগে কোনো দিন প্রকাশ পায়নি। আপনার মনে হতে পারে যে আপনার জীবনে ভালোবাসা বা যত্নের অভাব ছিল, কিন্তু সেই অভাব এখন দূর হবে। আপনার ব্যক্তিত্ব অত্যন্ত আকর্ষণীয়। আপনার জীবন এখন ভালোবাসা ও সম্মানের নতুন আলোয় উদ্ভাসিত হবে। আপনার পরিবারে আপনার অনেক সম্মান রয়েছে। সবাই আপনার কথা শোনে এবং যথাসম্ভব তা মান্য করে। আপনি চাকরি বা ব্যবসা যাই করুন না কেন, আপনার কাজের ক্ষেত্রে একটি সম্মানজনক অবস্থান রয়েছে। আপনার জ্ঞান গভীর এবং মানুষ আপনার মতামতকে গুরুত্ব সহকারে গ্রহণ করে। আপনি প্রকৃতি, ফুল, প্রাণী, ঈশ্বরের প্রতিটি সৃষ্টিকে মন দিয়ে ভালোবাসেন। আপনার শক্তি ইতিবাচক এবং আপনি সর্বদা সেই শক্তির মধ্যে থাকতে পছন্দ করেন। তবে মনে হয় কেউ আপনাকে কোনোভাবে বাধা দেওয়ার চেষ্টা করছে, যা আপনার সৃজনশীলতাকে আটকে রেখেছে। এই ব্যক্তিটি একটি চোরের মতো আপনার আলো বা প্রতিভাকে দমিয়ে রাখার চেষ্টা করছে। সম্ভবত এই ব্যক্তি আপনার পরিচিত মহল, পরিবারের কেউ বা বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজন। তবে চিন্তা করবেন না, তারা খুব শীঘ্রই নিজেদের পরিকল্পনায় ব্যর্থ হবে।
তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হতে চলেছে এবং তারা যে নেতিবাচকতা ছড়িয়েছে এখন সেটা তাদের নিজেদের উপরেই ফিরে আসবে। আপনি এখন এই সব বাধা থেকে মুক্ত। আপনার শক্তি এবং সম্মান সব কিছুই ফিরে আসছে। আপনার পরামর্শ এখন মানুষ গুরুত্ব সহকারে গ্রহণ করবে এবং আপনার অবস্থান আগের চেয়েও আরও মজবুত হবে। আপনার মধ্যে জ্ঞান এবং নেতৃত্বের গুণ রয়েছে, যা দেখে অন্যান্য মানুষজন আপনাকে পথ প্রদর্শক হিসাবে মানবে। আপনার শক্তি ইতিবাচক অনুপ্রেরণা দেয় অন্যদেরকে। Universe আপনাকে জানাতে চান, আপনার জীবনের যে সব সমস্যাগুলো আপনাকে থামিয়ে রেখেছিল সেগুলি এখন শেষ হতে চলেছে। আপনার অবস্থার উন্নতি হতে চলেছে এবং এখন আপনি সমস্ত নেতিবাচক পরিস্থিতি থেকে মুক্তি পাবেন। আপনার পরিবার আপনাকে তাদের জন্য বিশেষ আশীর্বাদ হিসাবে দেখে। আপনার বাবা মা, পরিবারের অন্যান্য সদস্যরা মনে করেন আপনি তাদের জীবনে একটি অনন্য উপহার, আর আপনার জীবনসঙ্গীও আপনাকে তার দেবদূত বলে মনে করে। আপনার জীবন এখন নতুন করে সুখ এবং শান্তিতে পূর্ণ হতে চলেছে। প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্যের আলো দেখিয়ে দিচ্ছে যে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসছে। আপনি শীঘ্রই নিজের প্রচেষ্টায় সাফল্য অর্জন করবেন। যদি আপনি মনে করেন যে জীবনের পথে বাধা ছিল, সেগুলি এখন দূর হবে। এই সব কিছুকে অতিক্রম করে আপনি হালকা অনুভব করবেন। আপনার জীবনে শীঘ্রই আনন্দের অধ্যায় শুরু হবে। আপনার জীবন শীঘ্রই কোনো উৎসব বা আনন্দঘন মুহূর্ত আসতে চলেছে। অর্থনৈতিক দিক থেকেও এটি একটি আনন্দদায়ক চমক আপনার জন্য অপেক্ষা করছে। আপনি ভাবতেও পারবেন না এটি কিভাবে সম্ভব হচ্ছে, কিন্তু সমস্ত লক্ষণ বলছে খুব ভালো পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনি কখনোই একা ছিলেন না আর কখনোই একা থাকবেন না, কারণ মহাবিশ্ব সর্বদা আপনার পাশে আছে। আপনার প্রতি তাদের ভালোবাসার কোনো সীমা নেই এবং তাদের একমাত্র ইচ্ছা হলো আপনার জীবনকে সুখ শান্তিতে ভরিয়ে তোলা। আপনার ঘর একটি পবিত্র স্থান যা ইউনিভার্সের ভালোবাসায় পরিপূর্ণ এবং তাদের দূতেদের দ্বারা সুরক্ষিত। আপনার জীবনের প্রতিটি অধ্যায় সুখ, শান্তি, সমৃদ্ধি ও ইউনিভার্সের আশীর্বাদে পূর্ণ থাকবে। Universe আপনাকে সবসময় মনে করিয়ে দিচ্ছে, আপনার ঘর শুধু একটি বসবাসের জায়গা নয়, উপরন্তু এটি একটি আধ্যাত্মিক আশ্রয়স্থল এখানেই আপনি আপনার আত্মার শান্তি খুঁজে পাবেন। আপনার মনকে পরিষ্কার রাখুন আর তাকে শক্তিশালী করুন এবং প্রতিদিন Universe এর দেওয়া আশীর্বাদকে গ্রহণ করুন। মনে রাখবেন, আপনি প্রতিটি মুহূর্তে তাদের ভালোবাসা ও আশীর্বাদে আবৃত ও সুরক্ষিত। যখন জীবনে কোনো সমস্যা আসে, তখন প্রতিক্রিয়া না করে মাথা ঠান্ডা রেখে মনের কথাটি শোনার চেষ্টা করুন। প্রথম দর্শনে যা দেখছেন তা না দেখে অন্য কিছু দেখার চেষ্টা করুন। আপনার হৃদয়কে শান্ত করুন। সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝুন। যখন অনুভূতি বেশি থাকে তখন তাড়াহুড়ো করে কথা বলা সহজ মনে হতে পারে, কিন্তু মনে রাখুন, আপনার শব্দের মধ্যে আপনার ব্যক্তিত্ব ও শক্তি লুকিয়ে আছে। তাই তাদের ভালোবাসা ও শ্রদ্ধায় পূর্ণ করুন, যাতে আপনি অন্যদের কোনো যন্ত্রণা বা মানসিক কষ্ট না দেন। নিজেকে প্রার্থনা ও ভালোবাসায় প্রতি নিবেদিত করুন, আর যারা আপনাকে ভালোবাসে তাদের মূল্য দিন। তাহলে ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবন আলোকিত হবে। আর ইউনিভার্সের আশীর্বাদকে গ্রহণ করার জন্য মানসিকভাবে নিজেকে প্রস্তুত করুন। আর যদি ইউনিভার্সে বিশ্বাসী হন, তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe বা ধন্যবাদ মহাবিশ্ব।